হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিদেশটা আসলে কাদের জন্য? অনেকে নতুন আসতে চায়, জানতে চায়। বিদেশ তাদের জন্য যারা হচ্ছে মাসে 10,000 টাকাও ইনকাম করতে পারে না দেশও থেকে। তবে যারা হচ্ছে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন তাদের জন্য বিদেশ না। এই ভুলটা কিন্তু অনেকেই করে। কেউ বা 20,000 টাকার চাকরি করে, কেউ বা 20 থেকে 25 হাজার টাকা বিভিন্ন এনজিও সংস্থা চাকরি করে, কেউ বা 20 থেকে 25 হাজার টাকা ব্যবসা বাণিজ্য কইরাও অথবা কৃষিকাজ করেও ইনকাম করতে পারে। তারা আসলে প্রবাসে আইসা পরে কান্নাকাটি করে। আমিও তাদেরই মতো একজন। আমার ছোট্টখাট্ট কিছু ব্যবসা ছিল, মাসে 20-25 হাজার 30 হাজার টাকা অনায়াসে কিন্তু আসতো। তারপরেও আরও একটু বেশি পাওয়ার জন্য, স্বপ্নগুলা পূরণ করার জন্য প্রবাসটাকে বেছে নিয়েছিলাম। কিন্তু এই প্রবাসে আসার পরে যে টাকা দিয়ে খরচ করে আসছিলাম, এই টাকা কিন্তু উঠাইতে 2 বছর সময় লাগছে। আমার নিজের খরচ টরচ সব মিলায়া পরিবারকে ঋণ টিন দিতে দিতে আমার 2 বছর সময় লাগছে। অথচ আমি যে 2 বছর এখানে খাটছি, এটা কোনো কিন্তু লাভ হয়েছে না। আমি যদি যে 4 লক্ষ টাকা দিয়ে আসছিলাম, ওই 4 লক্ষ টাকা দিয়ে প্রবাসে না এসে আমি যদি বিজনেসে খাটাইতাম, তাহলে কিন্তু আমার এই মূলধন হিসাবে আমার এই 4 লক্ষ টাকা থেকে যেত, আর মাস শেষে লভ্যাংশটা আমি শুধুমাত্র হাতে নিতে পারতাম, অথবা আস্তে আস্তে আমার ব্যবসাটাকে বড় করতে পারতাম। তাই বলছি, অনেকে আসতে চান, এই ভুলটা কিন্তু কেউ করেন না। যারা হচ্ছে 20-25 হাজার টাকা ইনকাম করতে পারেন তারা প্রবাসের নাম নিয়েন না। দেশে একটা কিছু করেন, প্রয়োজনে যে টাকা দিয়ে আসতে চাচ্ছেন এই টাকাটা ব্যবসার মধ্যে খাটান। এই টাকাটা দিয়া আপনি ইনভেস্ট কইরা আরও বড় করতে পারেন আপনার ব্যবসাটাকে, ব্যবসাটাকে অনেক দূর নিয়ে যেতে পারেন। প্রবাসে 10 বছর, 15 বছর, 20 বছর যতদিন আপনি থাকেন না কেন, একটা সময় আপনাকে দেশে গিয়ে কিছু করতে হবে। তাই প্রবাসে না আইসা দেশে একটা কিছু কইরা ভবিষ্যৎটাকে সুন্দর করেন, অনেক দূর এগিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।